মাধাইপুরে প্রতিষ্ঠিত শিব মন্দিরে মহা ধুমধামের সাথে পুজোর আয়োজন। বাৎসরিক পুজোকে কেন্দ্র করে বিশেষ পুজোর আয়োজন করা হলো ময়ূরেশ্বর ২ নম্বর ব্লকের অন্তর্গত মাধাইপুর গ্রামে। মূলত আজ সকাল ১০টা থেকে দুপুর ৩টে পর্যন্ত গ্রাম্য দেবদেবীর পুজোর পাশাপাশি গ্রামে দেবাদিদেব মহাদেব শিবকে বিশেষ পুজো ও জল ঢালার আয়োজন করল মাধাইপুর গ্রামের ভক্তরা। সেখানেই মাধাইপুর গ্রামের মানুষজন মহা ধুমধামের সাথে মহাদেবকে ফুল, বেলপাতা ও গঙ্গাজল অর্পণ করলেন। এদিন বিশেষ পুজোর পাশাপাশি মহাযজ্ঞ ও পরমান্ন ভোগের আয়োজন করা হয়। আজ সেখানে জমায়েত হয়েছে মাধাইপুর সহ আশেপাশের আরো বেশ কিছু গ্রামের ভক্তরা। মূলত এই শিব মন্দিরটি গ্রামেরই বেশ কিছু মানুষ প্রায় ৫০ থেকে ৭০ বছর আগে স্থাপিত করেছিলেন। তারপর এই গ্রামের বন্যা হওয়ার পর সেই মন্দির ভগ্নপ্রায় দশা নেওয়ায় পাশাপাশি শিবলিঙ্গ চাপা পড়ে তাকে বেশ কয়েক বছর। তারপরে গত ২ বছর আগে শিবলিঙ্গের ওপর চাপা পড়ে থাকা মাটি ও কংক্রিটের সরিয়ে পুনরায় শিব মন্দির নির্মাণ করে মহাদেবকে পুজো দেওয়ার ব্যবস্থা করেন গ্রামেরই ভক্তরা। ঠিক সেই মতো আজ মাধাইপুর গ্রামের ভক্তরা মিলে গ্রাম্য দেবদেবীর পুজোর পাশাপাশি মহাদেবের বিশেষ পুজোর আয়োজন করেন।